বলিউডের জনপ্রিয় দম্পতি গোবিন্দ ও সুনীতা আহুজার দাম্পত্য জীবন নিয়ে ফের জোরালো হলো বিচ্ছেদের জল্পনা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, সুনীতা আহুজার স্বামী গোবিন্দর বিরুদ্ধে বান্দ্রা আদালতে পরকীয়া ও গার্হস্থ্য হিংসার অভিযোগ এনে ডিভোর্সের মামলা দায়ের করেছেন। কয়েক মাস আগেই বিচ্ছেদের খবরে শিরোনাম হয়েছিলেন এই তারকা দম্পতি। পরে এক সাক্ষাৎকারে সুনীতা সেই গুঞ্জন উড়িয়ে দিলেও সম্প্রতি একটি ভ্লগে তার আবেগঘন বক্তব্য নতুন করে সন্দেহ উস্কে দিয়েছে। মুম্বাইয়ের মহালক্ষ্মী মন্দিরে পূজা দিতে গিয়ে চোখের জল ফেলতে ফেলতে সুনীতা বলেন, ছোটবেলা থেকেই আমি এখানে আসছি। যখন গোবিন্দর সঙ্গে প্রথম দেখা হয় তখন আমি এখানে এসে প্রার্থনা করেছিলাম যাতে ওর সঙ্গে আমার বিয়ে হয়। মা আমার কথা শুনেছিলেন, কিন্তু জীবনে সব ইচ্ছে পূরণ হয় না। আমি জানি যে আমার সংসার ভাঙতে চাইবে সে কখনোই ভালো থাকতে পারবে না। এই আবেগঘন বক্তব্যের পর শোনা যায়, হিন্দু ম্যারেজ অ্যাক্টের একাধিক ধারায় তিনি ডিভোর্স ফাইল করেছেন। যদিও এর আগে এক সাক্ষাৎকারে সুনীতা জানিয়েছিলেন তাদের বিচ্ছেদের গুঞ্জন সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেছিলেন, যেদিন আমি বা গোবিন্দ নিজের মুখে বিচ্ছেদের কথা বলবো সেদিনই বিষয়টি নিশ্চিত হবে। এখন প্রশ্ন হলো, আসলে কি সত্যি আলাদা পথে হাঁটছেন গোবিন্দ সুনীতা, নাকি এটিও শুধুই জল্পনা?